আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি আমরা চল্লিশ ফিট লম্বা এবং পাশে পাঁচ ফিট তিনতলা বিশিষ্ট একটি ব্রয়লার and Sonali to colour bird এবং লেয়ার পুলেটের জন্য খাঁচাটা তৈরি করছি। তো সম্পূর্ণ সেট আপ হওয়ার পরে আপনাদের একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই খাঁচাটা আপনার কনভার্বেল সিস্টেম, প্রতি তিনতলায় কনভার্বেল সিস্টেমে আমাদের এই খাঁচাটা তৈরি করা হয়েছে। আমাদের এই খাঁচাটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা একবারে সম্পূর্ণ ব্রয়লার এবং লেয়ার পুলেট সহ কালার বার্ড বিভিন্ন ধরনের মুরগি পালা যাবে। আমরা যে ফিডারের পাইপটা ইউজ করছি এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, ভিতরে একটা থ্রি ফোর ইঞ্চি গ্যাপের নেট ইউজ করছি এবং আমাদের এই খাঁচাটি সম্পূর্ণ তিনতলা বিশিষ্ট খাঁচা। আপনাদের আমরা সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি। অপোজিটে কিন্তু পানির লাইন আছে, এই যে দেখেন অপোজিটে কিন্তু পানির লাইন আছে এবং আপনার হচ্ছে এক পাশে পানির লাইন এবং এক পাশে খাবার লাইন আছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শর্টকাটে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন আমাদের এই পাশে কিন্তু পানির লাইন আছে, আমাদের কাজের অগ্রগতি চলতেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই সিস্টেমে কাজ করতে চান আমাদের কাছ থেকে করতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের এই ধরনের কাজ করে দিতে পারবো। তো আপনাদের একটু দেখাবো যে ম্যানুয়ালি হ্যান্ডেলের মাধ্যমে আমাদের বেলটা কীভাবে ঘোরানো হয়। আসলে আমাদের এই কাজ চলমান আছে, মোটামুটি শেষ পর্যায়ে। এক পাশে পানির লাইন আছে, এক পাশে খাবারের লাইন আছে। এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ম্যানুয়ালি হ্যান্ডেলের মাধ্যমে কিভাবে আমাদের বেলটা সুন্দরভাবে ঘুরে। এবং এটি হচ্ছে চল্লিশ ফিট লম্বা, পাশে পাঁচ ফিট। খুবই ইজিলিভাবে বেলটা ঘুরতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। একতলা, দোতলা এবং এটা উপরে তিনতলা। আমরা আমাদের খাঁচা ছাড়া আরও একটু বেল্টের সামনে বাড়াইছি, যেহেতু আমাদের লিটার কালেকশন করতে সুবিধা হবে। আমরা যে নেটগুলো ইউজ করছি এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি ফোরের নেট, কারণ যেহেতু এখানে লেয়ার পুলেট, সোনালি, ব্রয়লার, কালার বার্ড সহ বিভিন্ন মুরগি পালা হবে এখানে। তো অবশ্যই এখানে আমরা নিপল সিস্টেম করে দিছি, কারণ সুন্দরভাবে পানিগুলো খাইতে পারে। আর আপনারা যারা এই ধরনের খাঁচা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওটি শেষ করব। এখানে সম্পূর্ণ বেড়া দিয়ে আটকাই দিছি, কারণ এক পাশ থেকে মুরগি যেন আরেক পাশে না যায়। সম্পূর্ণ বেড়াগুলো আমরা আটকাই দিছি। প্রত্যেকটা পাঁচ ফিট পর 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 আমাদের বেড়া আছে এবং এটা হচ্ছে একবারে উপরের চাল, আমরা এই নেট দিয়ে আটকে দিছি যাতে মুরগিটা বাইরে বের না হয়ে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা এই ধরনের খাঁচা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা এই ধরনের কাজ সারা বাংলাদেশে করে থাকি। এক পাশে পানির লাইন করে দিচ্ছি আর অপোজিটে খাবারের লাইন করা আছে। তো আপনারা যারা এই সিস্টেমে আপনার ব্রয়লার, লেয়ার, সোনালি, কালার বার্ড সহ ইত্যাদি যারা এই ধরনের খাঁচা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটি বেশি বড় করবো না, আর এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন এবং যারা আমার এই ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে পেজটিও ফলো করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।